আসলে মিরাজ আমার একই সেশনে এবং আমার বন্ধু মানুষ। আসলে ও যেটা বললো যে 25 তারিখের পরও ঠিক সেভাবে ক্যাম্পেইনটা চালিয়ে যেতে পারেনি। ওর মা অসুস্থ এবং সেই মাকে অসুস্থ অবস্থায় ফেলে রেখে সে এসে যে আমাকে পূর্ণ সমর্থন জানিয়েছে, এই জন্য আমি ওকে অবশ্যই ধন্যবাদ জানাই এবং আন্টির সুস্থতা কামনা করি। এবং ওর মনে হয়েছে যে আসলে আমরা একতাবদ্ধভাবে কাজগুলো করতে চাই। ওর যে ইশতেহারগুলো রয়েছে, আমরা আসলে শিক্ষার্থীদের কিন্তু আমাদের সমান চাহিদা যে আমরা এই সমস্যাগুলোর সমাধান চাই এবং সকলে মিলে যদি সেই কাজগুলোর দিকে অগ্রসর হতে পারি, আমার মনে হয় সেটাই আমাদের শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করবে। যার কারণে কিন্তু আমরা এই সিদ্ধান্তে উপনীত হই এবং ও স্বেচ্ছায় এসে আমাকে জানায় যে সে করতে চাচ্ছে এবং আন্টিকে সে অবশ্যই সেখানে আন্টি একটু সুস্থ যখন হয়, সে আজকে এসেছে বগুড়া থেকে, এসে আমাকে বলে এবং সে এখানে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাকে পূর্ণ সমর্থন দেয়। আমরা যেহেতু একই সেশনের বন্ধু মানুষ আমরা, এবং তার মনে হয়েছে সে আমার সাথে তার যে কাজগুলো সে করতে চায় সেগুলো আমার সাথে একসাথে করতে পারবে এবং সে আশ্বাসও সে পেয়েছে, যার কারণে কিন্তু আমরা সকলে মিলে একসাথে শিক্ষার্থীদের সাথে কাজ করার জন্য সে তার যে ইয়ে ছিল প্রার্থিতা, সেটা থেকে সে সরে দাঁড়িয়ে আমাকে সমর্থন জানিয়েছে এবং তাকে আমি অবশ্যই এই কারণে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ক্যাম্পাসের কল্যাণে ও গণতান্ত্রিক চেতনায় অনুপ্রাণিত হয়ে আমি এ পদে প্রার্থী হয়েছিলাম। তবে সাম্প্রতিক সময়ে আমি গভীরভাবে পর্যালোচনা করেছি, RUCSU আমাদের বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক চর্চার প্রাণকেন্দ্র, যেখানে সকল শ্রেণী, পেশা ও লিঙ্গের সমান অংশগ্রহণ নিশ্চিত হওয়া উচিত। বিশেষ করে নারী নেতৃত্বের অংশগ্রহণ ও দৃঢ় উপস্থিতি এখন সময়ের দাবি। নারী নেতৃত্ব কেবল প্রতিনিধিত্বের বিষয় নয়, এটি সমতার ও মানবিকতার প্রতীক। এই বাস্তবতা ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার প্রার্থিতা থেকে স্বেচ্ছায় সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি এবং একই সাথে এজিএস প্রার্থী Zahin biswas এষাকে আমার পূর্ণ সমর্থন ও শুভকামনা জানাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, Zahin biswas Esha একজন যোগ্য, উদ্যমী ও দায়িত্বশীল শিক্ষার্থী নেত্রী, যিনি নির্বাচিত হলে শিক্ষার্থীদের অধিকার আদায়ে বলিষ্ঠ ভূমিকা রাখবেন এবং রাকসুতে নারী নেতৃত্বের নতুন দিগন্ত উন্মোচন করবেন। আমি ভবিষ্যতেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কল্যাণে ঐক্য ও প্রগতির পথে কাজ করে যাব। তবে এবার আমি চাই নারী নেতৃত্বে এগিয়ে আসুক, নারী নেতৃত্ব দিক এবং অনুপ্রেরণা দিক। RUCSU হোক সমতার, মানবিকতার ও শিক্ষার্থীর মুক্ত কণ্ঠের মঞ্চ। এই বিশ্বাস নিয়েই আজ আমার প্রার্থিতা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করছি। ধন্যবাদ সবাইকে। 25শে সেপ্টেম্বর যে নির্বাচন হওয়ার কথা ছিল, আমি সেই সময় পর্যন্ত ক্যাম্পাসে ক্যাম্পেইন করেছি। তারপরে আসলে আমার ছোট বোন এবং মায়ের অসুস্থতার কারণে আমি ক্যাম্পেইনে সেভাবে চালাতে পারিনি। আর শেষ সময় এসে আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্তটা নেয়া যে আসলে
জুলাই অভ্যুত্থানেরও নিয়ে ছিল।
শেষ সময়ে এসে আমি মনে করছি যে আসলে Zahin biswas Esha না, মানে নারী নেতৃত্বটা এজিএস পদে থাকুক, আমি এই জন্যই।
অনেকে মনে করছে যে আপনার 10টা ভোট নেই, সেক্ষেত্রে আপনি যে প্রত্যাহার করছেন, সেক্ষেত্রে আপনার ভোটের সংখ্যা ওইখানে কোনো প্রভাব ফেলবে কিনা বা এটা আপনি কোনো
না, এটা তো ভাবা যৌক্তিক না যে আমার 10টা ভোটও নয়। আমার অবশ্যই ক্যাম্পাসে আমার সিনিয়র আছে, আমার জুনিয়র আছে, আমার ব্যাচমেট আছে, আমার শুভাকাঙ্ক্ষী আছে, অবশ্যই আমার ভোট ছিল।
ঘন্টা বাকি এই মুহূর্তে প্রচারণার শেষ সময়, এই মুহূর্তে আপনি।